হঠাৎ গ্যালারি ক্লিয়ার করতে গিয়ে খুঁজে পেয়ে গেলাম এই ভিডিওটা, যেটা তোমাদের সাথে আগে শেয়ার করা হয়নি, সেটাই আমি শেয়ার করছি। যদিও এইটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর দিনের, মানে এটা ছিল হচ্ছে সেদিন সপ্তমী সম্ভবত। আমরা গিয়েছিলাম চন্দননগর, আমি, বোন, এদিকে আমরা পরপর যাচ্ছিলাম, আর পিছনে আছে মা, কাকিমা, অব্রদা, শুভ। আমরা সবাই মিলে গিয়েছিলাম চন্দননগরে ঠাকুর দেখতে। আর আমরা গিয়েছিলাম হচ্ছে জগদ্দল যে ঘাটটা রয়েছে সেটা পেরিয়েই আমরা গিয়েছিলাম। আমরা একটু বিকেল বিকেলের দিকেই গিয়েছিলাম যাতে সন্ধ্যে লাইটিংটা দেখতে পাই। মানে চন্দননগর মানেই হচ্ছে আলোর শহর, তোমরা সবাই জানো। তো এই যে দেখো, এখানে আমরা বারো টাকা করে টিকিট কেটে নিয়েছি এবং জগদ্ধাত্রী পুজোর জন্য স্পেশাল টিকিটও দেওয়া হয়েছিল, তো সেটা আমরা কেটে নিয়েছি। যাই হোক, তারপরে এদিকে আমরা পার হয়ে গিয়েছি এবং গিয়ে দেখছি প্রচুর আলো, প্রচুর চারিদিকে রাস্তাঘাট, মানে কোন দিকে যাব। তো তারপর যাই হোক একটা দিকে ডিসাইড করে গেলাম এবং সেখানে গিয়ে দেখলাম এই অপূর্ব সুন্দর লাইটিংটা করেছিল এবং তার সামনেই ছিল হচ্ছে এই ভীষণ সুন্দর প্যান্ডেলটা। মানে জগদ্ধাত্রী ঠাকুর দেখা চন্দননগরে গিয়ে সব কিছুই হচ্ছে বিশেষ পাওনা। যেমন হচ্ছে লাইটিং, তেমন সুন্দর হচ্ছে প্যান্ডেল, তেমন সুন্দর হচ্ছে মায়ের মুখ, আর হচ্ছে উচ্চতায় ততটাই বড়, মাথা উঁচু করে দেখতে হয়। আর এখানে গিয়ে আমি প্রথমবারের জন্য খুঁজে পেয়ে গিয়েছিলাম অরুণ আইসক্রিম, যেটা প্রচুর দিন ধরে আমাদের এদিকে খুঁজেছি পাইনি। তো সবাই পছন্দ করে একটা একটা করে নিয়ে নিয়েছি। তারপরে আবার পরবর্তী প্যান্ডেল, প্রত্যেকটা প্যান্ডেলে একটার থেকে একটা ভীষণ অনবদ্য সুন্দর। এবং আমরা যে দিকটাতে গিয়েছিলাম বেশ আমরা ভালোই ঠাকুর দেখছিলাম, মানে একটু একটু হেঁটে যেতে যেতেই আমরা ঠাকুর দেখতে পেয়েছিলাম। আচ্ছা, তোমরা কারা কারা চন্দননগর বা হুগলির সাইড থেকে আমার ভিডিও ফলো করো, তারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর আমি জানি আমি ভিডিওটা অনেকটাই দেরিতে আপলোড করছি, মানে আর কিছুদিন গেলেই মনে হয় আমরা পরবর্তী পুজোর প্ল্যান প্রোগ্রাম শুরু করে দেবো। তো যাই হোক, আজকে আমি যে শাড়িটা পরেছি এটা আমি পুজোর সময় নিয়েছিলাম, তো এটা আমার পুজোর সময় আর পরা হয়নি, তাই জন্য আজকে ভাবলাম জগদ্ধাত্রী পুজোর দিনকে এটা পরি। আর এটার সঙ্গে দেখো এই এডি নেকলেসটা পরেছি, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরা জানাও আমার এই লুকটা তোমাদের কেমন লেগেছে। আর যেহেতু অনেকটা রাস্তা হাঁটার ব্যাপার ছিল, তার জন্য আমি আর কোনো হিলস ক্যারি করিনি, আমি একদম লুকটাকে ভীষণ সিম্পল অ্যান্ড এলিগেন্ট রাখার চেষ্টা করেছিলাম, যার জন্য আমি একদম ওই সিম্পল একটা চটি পরেছিলাম। তো যাই হোক, প্রচণ্ড মজা করেছি আমরা, প্রচুর খাওয়া দাওয়া করেছি, প্রচুর বিভিন্ন রকম সুন্দর সুন্দর লাইটিং দেখেছি, যেগুলো জগদ্ধাত্রী পুজোতে চন্দননগরে দেখেছি, তারপর যেগুলো আমাদের এখানে আর কি দেখতে পাওয়া যায়। আর এদিকে এই প্যান্ডেলটা দেখো, এটা সম্ভবত ছিল হচ্ছে সিলভার রেপ্লিকা এরকম জাতীয় কিছু একটা টাইপের ছিল, আমার এক এই মুহূর্তে ঠিক মনে নেই। তো এটা যার পাড়ার প্যান্ডেল ছিল সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, যদি এরকম কেউ আমার ভিডিওটা এই মুহূর্তে দেখে থাকো। আর তারপরে হচ্ছে সর্বশেষে তেমাথা শিব মন্দির, এই ঠাকুরটা না দেখলে বোধহয় চন্দননগরের ঠাকুর দেখাটা একটু ইনকমপ্লিট থেকে যায়।
পঞ্চমী শর্টে।
দেখো, এইটা হচ্ছে পঞ্চমীর দিনের ভ্লগ। আর আমি তো না জেনে তোমাদের এতক্ষণ ধরে কী সব বলেই যাচ্ছিলাম। আর আমি আর বোন এতক্ষণ ধরে হেঁটে হেঁটে ঠাকুর দেখতে দেখতে প্রচণ্ড আনন্দে এক্সাইটমেন্টে এরকম করছিলাম আমরা দুজন মিলে। তো যাই হোক, আমার পছন্দের একটা প্রিয় শাড়ি পরে এই লুকটা আমি তোমাদের সাথে শেয়ার করে রাখলাম। তোমাদের কার কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জান। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।